সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক যে পদে আপনাদের চোদ্দ দুই দুই হাজার পঁচিশে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, সেই পরীক্ষার আজকে আমরা প্রশ্ন সমাধান এমসিকিউ প্লাস লিখিত, অর্থাৎ আমরা রিটেন এবং হচ্ছে এমসিকিউ এই দুটো অংশেরই আজকে আপনাদের সমাধান করে দিব। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে হবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে যদি প্রয়োজন মনে করেন তাহলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। তো শুরুতে এক নম্বর প্রশ্নে বলা হচ্ছে সরল শব্দের বিপরীত শব্দ নয় কোনটি? মনে রাখতে হবে নয় বলা হচ্ছে, এই জন্য সঠিক উত্তর হচ্ছে গরল। তার মানে সরল শব্দের বিপরীত শব্দ নয় গরল। দুয়ে বলা হচ্ছে বৈষম্য বিরোধী শব্দটি যে সমাসে নিষ্পন্ন, সঠিক উত্তর তৎপুরুষ সমাস। বৈষম্য বিরোধী হচ্ছে তৎপুরুষ সমাস। তিন নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত হয়? ছাপোষা, উড়ালচণ্ডী, আটকপালে, তুষণ্ডির কাক। যাই হোক, বানান কিছুটা ভুল হয়েছে। তো এখানে দেখেন আটকপালে হচ্ছে হতভাগ্য অর্থে ব্যবহৃত হয়। কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত হয়? সঠিক উত্তর হচ্ছে আটকপালে। চারে বলা হচ্ছে কালের কলস এর রচয়িতাকে? সঠিক উত্তর আল মাহমুদ। কালের কলসের রচয়িতা হচ্ছে আল মাহমুদ। পাঁচে বলা হচ্ছে কোনটি ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা বই নয়? সঠিক উত্তর হচ্ছে the sun also rise. এইটা ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা বই নয়। বাকি তিনটি অর্থাৎ Banker to the Poor, a World of Three Zeros এবং সুপার হ্যাপিনেস, এই তিনটাই ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা বই, কিন্তু the sun also rise এটা তার লেখা বই নয়। ছয় নম্বরটা দেখেন, বলা হচ্ছে সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এই চরণদ্বয়ের লেখককে? সঠিক উত্তর মদন মোহন তর্কালঙ্কার। ওকে, সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এই চরণদ্বয়ের লেখক হচ্ছেন মদন মোহন তর্কালঙ্কার। সাত নম্বরে বলা হচ্ছে the word precedence means, সঠিক উত্তর হচ্ছে priority. The word precedence means priority. আটে বলা হচ্ছে the antonym for inimical. Antonym মানে বিপরীত শব্দ, ইনিমিক্যাল এর বিপরীত শব্দ হচ্ছে ফ্রেন্ডলি। খুব ভালো করে মনে রাখতে হবে, এটা বারবার আসে কিন্তু এই প্রশ্নটা। The antonym for inimical হচ্ছে ফ্রেন্ডলি। ওকে, এই প্রশ্নগুলো কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। নিশ্চয়ই খেয়াল করেছেন সাত তারিখে আসা প্রশ্নপত্র কিন্তু চোদ্দ তারিখে এসেছে। তো ঠিক একইভাবে বিগত বছরের যে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপকের প্রশ্ন রয়েছে, এরপরে অফিসার পদের প্রশ্নগুলো রয়েছে, আরও অন্যান্য যে পদের প্রশ্নগুলো রয়েছে, সেই প্রশ্নগুলো থেকেই কিন্তু প্রশ্নগুলো রিপিট হতে পারে। এই জন্য এগুলো একটু ভালো করে আপনাদের পড়তে হবে। এবার নয় নম্বর প্রশ্নটা দেখেন কি বলা হচ্ছে, I am not good dash translation. I am not good at translation, তার মানে হচ্ছে গুড অ্যাট হবে। এবার দশ নম্বর যে প্রশ্নটা রয়েছে, দশ নম্বরটা দেখেন কি বলা হচ্ছে, to meet trouble halfway means, সঠিক উত্তর হচ্ছে to get nervous. To meet trouble halfway means to get nervous.
এগারো নম্বরটা দেখেন, বলা হচ্ছে the first English dictionary was completed by, সঠিক উত্তর Samuel Johnson. The first English dictionary was completed complete by Samuel Johnson. বারো নম্বরে বলা হচ্ছে I am looking forward dash you, I am looking forward to seeing you, I am looking forward to seeing you, তার মানে ক নম্বর অপশনটা এক্ষেত্রে আমাদের রাইট অপশন। এবারে আমরা অঙ্ক নিয়ে আলোচনা করব। বাংলা ছয়টা, ইংরেজি ছয়টা, অলরেডি ছয় ছয় বারোটা প্রশ্ন কিন্তু চলে গিয়েছে। এবারে অঙ্ক ছয় সাতটা এসেছিল, সে অঙ্কগুলো একটু খেয়াল করেন। বলা হচ্ছে কোনো ভূমির দৈর্ঘ্য ও প্রস্থ কত বর্গগজ হলে এক একর হবে। তো মনে রাখতে হবে যে এক একর মানে আসলে কতটুকু জায়গা, সেটা কিন্তু আপনাদের আগে জানতে হবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে চার হাজার আটশো চল্লিশ বর্গগজ, এই যে অংশটুকু, এই অংশটুকু মানে কিন্তু এক একর। ওকে, এই তথ্যটা যদি আপনি না জানেন তাহলে কিন্তু অঙ্কটা করতে পারবেন না। তো আমাদের অপশনগুলো যদি আমরা দেখি তাহলে আমরা কি দেখতে পাচ্ছি দেখেন একটু। এখানে দেখেন ক খ গ ঘ চারটা অপশন রয়েছে। তাহলে আমরা কি পেলাম? আটচল্লিশশো চল্লিশ বর্গ গজ, বর্গ গজ মানে কত একর? এক একর, এটা আমরা পেলাম। তাহলে আমরা জানি যে যেহেতু বর্গগজ আছে এর সাথে আর হচ্ছে এগুলো গুণ অবস্থায় রয়েছে, তার মানে গজ আর গজ, দুইটা গজ গুণ করলে কি হবে? বর্গগজ হবে। তাহলে আমরা কোন দুটো গুণ করে আটচল্লিশশো চল্লিশ পাচ্ছি সেটা খেয়াল করতে হবে। তো দেখেন দুইশো বিশ আর বিশ, দুইশো বিশ আর বিশ, এই দুটো গুণ করলে আটচল্লিশশো চল্লিশ হবে না, কিন্তু এই দুটো গুণ করলে আমাদের কি হবে? আটচল্লিশশো চল্লিশ হবে। কিন্তু এখানে বর্গগজ আছে, তাই এটা উত্তর আমরা নিতে পারবো না, কেননা গজ আর গজ গুণ করলে বর্গগজ হবে। তাই আমাদের সঠিক উত্তর কিন্তু ক নম্বর অপশনটা, ঠিক আছে? যেখানে দুইশো বিশ গজ ইন্টু বাইশ গজ আছে, সেটাই হবে আটচল্লিশশো চল্লিশ বর্গগজ। আপনারা একটু গুণ করে দেখবেন যে সঠিক আছে কিনা। ওকে, এবার আমি পরেরটাতে চলে যাচ্ছি, এটা মুছে দিয়ে। চোদ্দ নম্বর প্রশ্নটা দেখেন কি বলা হচ্ছে, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণের পরিমাণ কত? আচ্ছা, সমবাহু ত্রিভুজ কিভাবে তৈরি হয় বলেন তো দেখি। মনে করেন একটা ত্রিভুজ, এই একটা বাহু বললাম, এই একটা বাহু এবং এই একটা বাহু, এই তিনটা বাহু ধরে নিলাম আমরা প্রত্যেকটাই সমান, তাই এটা একটা এখন আমরা বলতে পারি সমবাহু ত্রিভুজ। আমি যদি বলি এটা এ, এটা বি, এটা সি, এটা যদি একটা ত্রিভুজ হয় এ বি সি এ, তাহলে আমি বলতে পারি A B equal to B C equal to C A, তাহলে এটা কিন্তু সমবাহু ত্রিভুজ। এটাও যা, এটাও যা, এটাও তা, ঠিক আছে? এটা একটা কি ত্রিভুজ? এটা একটা সমবাহু ত্রিভুজ হয়ে গেল। তাহলে আমি যদি বলি যে সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণ সমান, তাহলে আমার কিন্তু ভুল বলা হবে না, কারণ আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রত্যেকটা কোণই সমান কোণ, কেননা একটা ত্রিভুজ সবসময় একশো আশি ডিগ্রি কোণ উৎপন্ন করে, মনে রাখতে হবে। তাহলে প্রত্যেকটা কোণ যদি সমান হয় তাহলে একশো আশিকে যদি আমরা তিন দ্বারা ভাগ করি, তিন ছয় আঠারো ষাট ডিগ্রি, তার মানে এটা সিক্সটি ডিগ্রি, এটা সিক্সটি ডিগ্রি এবং এটাও সিক্সটি ডিগ্রি, তাহলে তিন ছয় আঠারো তার মানে একশো আশি ডিগ্রি। তাহলে বলা হচ্ছে প্রত্যেকটা কোণের পরিমাণ কত? সিক্সটি ডিগ্রি বা ষাট ডিগ্রি হচ্ছে সঠিক উত্তর। তাহলে তেরোর ক আর চোদ্দোর খ এই দুটো হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। পনেরো নম্বর প্রশ্নটা দেখেন, বলা হচ্ছে পিতা মাতা ও পুত্রের বয়সের গড় সাঁইত্রিশ বছর, আবার পিতা ও পুত্রের বয়সের গড় পঁয়ত্রিশ বছর, মাতার বয়স কত? খুবই সুন্দর একটা অঙ্ক এটা। তাহলে কয়জনের বয়সের গড়? তিনজনের বয়সের গড় সাঁইত্রিশ, পিতা মাতা ও পুত্র। তাহলে পিতা একজন, মাতা একজন, পুত্র একজন, তাহলে এদের বয়সের সমষ্টি কত? তাহলে সাঁইত্রিশকে তিন দ্বারা গুণ করলে যা হবে সেটাই সমষ্টি। তাহলে গড় আছে সাঁইত্রিশ, তাহলে সমষ্টি কত হবে? তিন সাতে একুশের এক, হাতে দুই, তিন তিরিখা নয় আর দুই এগারো, তার মানে একশো এগারো বছর হচ্ছে এই তিনজনের বয়সের কি সমষ্টি। এবার আসেন কি বলা হচ্ছে, আবার পিতা ও পুত্রের বয়সের গড় পঁয়ত্রিশ, তাহলে পিতা পুত্র দুইজন, তাহলে এদের বয়সের সমষ্টি কি পঁয়ত্রিশ দুগুণ সত্তর। এবার বলা হচ্ছে মাতার বয়স কত, তার মানে আমরা যদি একশো এগারো থেকে সত্তর বাদ দিয়ে দিই তাহলে কত থাকে? একচল্লিশ থাকে। ওকে, তাহলে এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর, একচল্লিশ বছর। নিঃসন্দেহে বুঝতে পেরেছেন। এবার আসেন পরেরটা। ষোলোতে বলা হচ্ছে একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত? তাহলে এই ধরনের অঙ্ক আমরা ধরে নেই, আমরা ধরলাম যে ধরি আমাদের যে সংখ্যাটা আছে আমরা বলতে পারি যে ধরি সংখ্যাটা হচ্ছে এক্স। এবার আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করবো। বলেছে একটি সংখ্যার তিন গুণ, তার মানে এক্স এর তিন গুণ, এর সাথে দ্বিগুণ যোগ, তার মানে এর সাথে দ্বিগুণ যদি আমরা যোগ করি ফলাফল নব্বই হয়, তার মানে ইকুয়াল নাইনটি। এবার সংখ্যাটি কত, তার মানে এক্স এর মান বের করতে পারলেই আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে এবার আসেন বা থ্রি এক্স আর টু এক্স গুণ করলে ফাইভ এক্স ইকুয়াল কত? নাইনটি। তাহলে বা এক্স ইকুয়াল কত? উপরে নাইনটি তার নিচে ফাইভ, তাহলে পাঁচ আঠারো নব্বই, তাহলে সুতরাং এক্স ইকুয়াল টু এইটিন বা আঠারো হচ্ছে আমাদের সঠিক উত্তর। দেখেন খ নম্বর অপশনটা আমাদের রাইট অপশন। এবার আসেন আমরা পরেরটাতে যাই। এই সতেরো নম্বর অঙ্কটা কিন্তু বিসিএস এর একটা অঙ্ক, একটু ভালো করে দেখেন। হ্যাঁ, কততম বিসিএস আমার মনে নেই, কিন্তু এটা বিসিএস এর অঙ্ক হুবহু এসেছে, প্রত্যেকটা অঙ্কই কোনো না কোনো চাকরি পরীক্ষায় এসেছে। বলা হচ্ছে চালের মূল্য বারো পার্সেন্ট কমে যাওয়ায় ছয় হাজার টাকায় পূর্বের তুলনায় এক কুইন্টাল চাল বেশি পাওয়া যায়, এক কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? তার মানে ছয় হাজার টাকার বারো পার্সেন্ট যত, এক কুইন্টাল চালের বর্তমান মূল্য তত। খুবই সহজ অঙ্ক। তাহলে ছয় হাজার গুণন বারো পার্সেন্ট, আচ্ছা বারো পার্সেন্ট মানে উপরে বারো তার নিচে একশো, দুই শূন্য দুই শূন্য কেটে দিলাম, তাহলে ষাট আর বারো যদি আমরা গুণ করি কত হয় বলেন তো? ছয় বারো বাহাত্তর, আর এই শূন্যটা আমরা দিয়ে দিলাম সাতশো বিশ, তার মানে সাতশো বিশ টাকা এক কুইন্টাল চালের বর্তমান মূল্য। এবার আসেন পরেরটাতে কি বলা হচ্ছে আঠারোতে এক্স প্লাস ওয়াই এর মান দেওয়া আছে এইট এবং এক্স মাইনাস ওয়াই এর মান সিক্স, বলা হচ্ছে এক্স ওয়াই এর মান কত?
তো এই অঙ্কটা আপনারা চাইলে অনুসিদ্ধান্ত প্রয়োগ করেও করতে পারেন। এক্স ওয়াই এর অনুসিদ্ধান্ত কি, আপনারা যদি মনে করেন যে আমি অনুসিদ্ধান্ত দিয়েই করি, তাহলে এক্স প্লাস ওয়াই তার উপর whole square minus x minus y তার উপর হোল স্কোয়ার, এটা দিয়ে দিতে হবে আমাদের। তাহলে এক্স প্লাস ওয়াই এর ভ্যালু আট বসালাম, উপরে আট তার নিচে দুই তার উপর whole square, minus x minus y এর ভ্যালু সিক্স, তার মানে উপরে ছয় তার নিচে দুই হোল স্কোয়ার, তাহলে কাটাকাটি করলাম, তাহলে চারের উপরে স্কোয়ার, এখানে কাটাকাটি করলাম তার মানে তিনের স্কোয়ার, তাহলে বলেন তো চার চারে কত ষোলো, মাইনাস তিন তিরিখা কত নয়, ষোলো থেকে নয় গেলে কত থাকে সাত, তার মানে সঠিক উত্তর সাত। এই অঙ্কটা করার আর একটা ট্রিক্স রয়েছে, সেই ট্রিক্সটা আমি একটু আপনাদের জানাতে চাই। সেটা কি? সেটা হচ্ছে যখন দুটি সংখ্যার যোগফল আর দুটি সংখ্যার বিয়োগফল দেওয়া থাকে তাহলে মুহূর্তের মধ্যে আপনারা দুটি সংখ্যার গুণফল বের করে ফেলতে পারেন। আসলে এক্স আর ওয়াই এর ভ্যালু যদি আমরা বের করতে পারি তাহলে এক্স এর মান আর ওয়াই এর মান যদি আমরা গুণ করি তাহলে যেটা হবে সেটাই তো উত্তর, তাই না? তো মনে রাখেন যেহেতু এখানে বলা হচ্ছে দুটি সংখ্যার যোগফল আর এখানে দুটি সংখ্যার গুণফল, তাহলে আমরা কিভাবে বের করতে পারি? মনে রাখবেন যোগফল যেটা আছে সেটা আর বিয়োগফল যেটা আছে সেটা যোগ করে দুই দিয়ে ভাগ করলে এক্স এর মান পাওয়া যায়, আর যোগফল আর বিয়োগফলটা বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে ওয়াই এর মান পাওয়া যায়। তাহলে আট ছয় চোদ্দ, চোদ্দকে দুই দিয়ে ভাগ করলে এক্স এর মান পাওয়া যাচ্ছে সাত, আর আটের থেকে ছয় গেলে থাকে দুই, দুইকে দুই দিয়ে ভাগ করলে ওয়াই এর মান পাওয়া যাচ্ছে এক। ওকে, তার মানে এক্স এর মান সাত আর ওয়াই এর মান এক, সাত একে কত সাত। এই যে নিয়মটা যদি আপনি জানেন তাহলে অনেক অঙ্ক আপনি এভাবে করে ফেলতে পারবেন। এবার আসেন আমরা পরেরটাতে যাচ্ছি। উনিশ নম্বর অঙ্কটা একটু ভালো করে যদি খেয়াল করে দেখেন, আমার মনে হয় এটাতে প্রবলেম আছে এই অঙ্কটাতে। ওকে, কেন প্রবলেম আছে? এখানে কোনোটাও সঠিক উত্তর নয়। কারণ হচ্ছে আমরা জানি যে A square plus B square এর অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square plus A minus B whole square ভাগ হচ্ছে দুই, মাঝখানে কিন্তু প্লাস চিহ্ন। আর এই হাফ মানে নিচে যে দুই, আপনারা যদি ওয়ান ভাগ টু করেন ক্যালকুলেশনে, এখানে কিন্তু এ প্লাস বি তার উপর whole square plus A minus B তারপর হোল স্কোয়ার ব্র্যাকেট ক্লোজ করতে হবে। প্রশ্নপত্রে ব্র্যাকেটটাও ক্লোজ ছিল না, আবার এই প্লাসের জায়গায় মাইনাস চিহ্ন দেওয়া ছিল, তার মানে এটা দাগানো যাবে না, আপনাদের দাগালেই কেবল ভুল হবে, ঠিক আছে? একটু মাথায় রাখবেন। এরকম এর আগের পরীক্ষাতেও আমাদের একটা প্রশ্নে ভুল দেওয়া ছিল, তো এরকম দুই একটা ভুল আসলে থাকতেই পারে। যারা দাগিয়েছেন A square plus B square তাদেরটাও রাইট হতে পারে, আর যারা দাগেন দাগাননি তারাই ভালো কাজ করেছেন, ঠিক আছে? এবার আসেন আমরা পরেরটাতে চলে যাচ্ছি। বিশ নম্বরটা দেখেন, বলা হচ্ছে বাংলাদেশের সংবিধানের কোন সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে? সঠিক উত্তর পঞ্চদশ। একুশে বলা হচ্ছে স্বাধীনতা যুদ্ধে সর্বশেষ শহীদ হন কোন বীরশ্রেষ্ঠ? সঠিক উত্তর মহিউদ্দিন জাহাঙ্গীর। বাইশে বলা হচ্ছে তিস্তা বাঁধ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর লালমনিরহাট জেলায় অবস্থিত তিস্তা বাঁধ।
বাংলাদেশে সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? সঠিক উত্তর তৈরি পোশাক, এটাকে আমরা আরএমজি বলি, রেডিমেড গার্মেন্টস বা তৈরি পোশাক। চব্বিশে বলা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার পান কত সালে? সঠিক উত্তর উনিশশো সাতাশি সালে। পঁচিশে বলা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? সঠিক উত্তর উন্নত মম শির। ছাব্বিশে বলা হচ্ছে বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেন কে? সঠিক উত্তর সম্রাট আকবর। সাতাশ নম্বরটা দেখেন, গ্রামীণ ব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে দুই অক্টোবর উনিশশো তিরাশি সালে। তিন বিঘা করিডোর কোন নদীর তীরে অবস্থিত? তিস্তা নদীর তীরে অবস্থিত এবং এই নদীটা লালমনিরহাট জেলার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে এবং একটু আগে যে একটা প্রশ্ন এসেছে সেই প্রশ্নের সাথে এটা সংশ্লিষ্ট। এবার আসেন পরের প্রশ্নটা। পরের প্রশ্নটা কিছুটা কনফিউজিং প্রশ্ন, ওকে? সেটা হচ্ছে লালন ফকিরের জন্মস্থান কোথায়? এটা এই সম্পর্কে আসলে কনফিউশন রয়েছে, তবে অধিকাংশই মতামত প্রদান করেন যে এর সঠিক উত্তর ঝিনাইদহ, তবে কোনো কোনো জায়গায় কুষ্টিয়ার কথাও বলা রয়েছে। তো প্রথমত আমরা ঝিনাইদহ নিব, দেন আমরা কুষ্টিয়া নেব। তো এরকম কনফিউজিং প্রশ্ন থাকতেই পারে দুই একটা, অস্বাভাবিক কিছু না। আপনারা যদি এই প্রশ্ন সম্পর্কে সঠিক তথ্য প্রমাণ জানেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানাবেন, তবে তথ্য প্রমাণ ছাড়া কেউ কখনো কমেন্ট করবেন না, ঠিক আছে? এবার আসেন তিরিশে বলা হচ্ছে বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? সঠিক উত্তর হচ্ছে দ্রাবিড়। বাংলাদেশের প্রাচীন জাতি হচ্ছে দ্রাবিড়। এবার পরেরটাতে আসেন, একত্রিশে বলা হচ্ছে গ্রামীণ ব্যাংকের পরীক্ষামূলক যাত্রা শুরু হয় কবে? পরীক্ষামূলক যাত্রা শুরু হয় মানে সময়ের কথা জানতে চাইনি, বলা হচ্ছে ক্ষুদ্র ঋণদানের মাধ্যমে, কৃষি ঋণদানের মাধ্যমে, ক্ষুদ্র ও কৃষি ঋণদানের মাধ্যমে নাকি পুঁজিপতিদের ঋণদানের মাধ্যমে? সঠিক উত্তর হচ্ছে ক্ষুদ্র ও কৃষি ঋণদানের মাধ্যমে গ্রামীণ ব্যাংকের পরীক্ষামূলক যাত্রা শুরু হয়। এবার আসেন বত্রিশে বলা হচ্ছে আইএমএফ এর সদর দপ্তর কোথায়? সঠিক উত্তর ওয়াশিংটন ডিসি। বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে চব্বিশ অক্টোবর উনিশশো চুয়াত্তর সালে। ওকে, চব্বিশ অক্টোবর উনিশশো চুয়াত্তর সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে। তো কিছু কিছু জায়গায় অনলাইনে এই তথ্যটার ব্যাপারেও কিছুটা ভিন্নমত হচ্ছে লক্ষ্য করা যায়। এবার আসেন আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। চৌত্রিশে বলা হচ্ছে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের স্মৃতিরক্ষায় কোন স্থাপনাকে জাদুঘরে রূপান্তর করা হয়? সঠিক উত্তর গণভবন। হামাস কোন দেশের সংগঠন? সঠিক উত্তর ফিলিস্তিন। মানুষের ক্রোমোজোম ক্রোমোজোমের সংখ্যা কত? সঠিক উত্তর হচ্ছে তেইশ জোড়া, আর সেক্স ক্রোমোজোম হচ্ছে এক জোড়া, এটাও আসতে পারে কিন্তু। আচ্ছা, এবার আসেন কৃষি কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? সঠিক উত্তর প্রতিধ্বনির সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়। এভিকালচার বলতে কি বোঝায়? সঠিক উত্তর পাখি পালন বিষয়ক বিদ্যাকে বলা হয় এভিকালচার। পাখি পালন সম্পর্কিত বিদ্যাকে বলা হয় এভিকালচার। উনচল্লিশে বলা হচ্ছে রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? সঠিক উত্তর অক্সিজেন পরিবহন করা। রক্তে হিমোগ্লোবিনের কাজ হচ্ছে অক্সিজেন পরিবহন করা। চল্লিশে বলা হচ্ছে নেক্সট জেনারেশন সিকোয়েন্সিং অর্থাৎ এনজিএস is a technology. সঠিক উত্তর হচ্ছে এই ক নম্বর যে অপশনটা রয়েছে সেটা।
Sequences D N A and R N A to study genetic variations and mutations, এটা হচ্ছে সঠিক উত্তর। এবার আসেন আমরা বর্ণনামূলক যে প্রশ্ন এসেছে পাঁচ পাঁচ দশ, অর্থাৎ দুটো প্রশ্নে পাঁচ পাঁচ দশ নম্বর ছিল। গ্রামীণ ব্যাংকের আঞ্চলিক ব্যবস্থাপক বরাবর একটি বদলির জন্য আবেদনপত্র লিখুন, এটা লিখতে বলা হয়েছিল। আর দুই নম্বরে বলা হচ্ছে write a short essay on Grameen Bank poverty alleviation in Bangladesh, অর্থাৎ গ্রামীণ ব্যাংক সম্পর্কে আপনাদের একটা দশ বারো লাইনের ইংরেজিতে এসে লিখতে হবে আর একটা অ্যাপ্লিকেশন লিখতে হবে। খুবই সহজ প্রশ্ন এসেছিল এই দুটো। তো আমরা একটু উত্তর দুটো দেখে আসি যে কিভাবে আপনাদের উত্তর করতে হতো। স্ক্রিনে দেখতে পাচ্ছেন গ্রামীণ ব্যাংকের আঞ্চলিক ব্যবস্থাপক বরাবর একটি বদলির জন্য আবেদনপত্র লিখুন। জাস্ট ফরম্যাটটা এই ফরম্যাটে আপনাদের লিখতে হতো। আমি কিন্তু হচ্ছে আপনাদের যে সাজেশন দিয়েছিলাম সেখান থেকে হুবহু কমন পড়েছে হচ্ছে লিখিত অংশটা, পাশাপাশি অনেকগুলো এমসিকিউ কমন পড়েছে। তবে হান্ড্রেড পার্সেন্ট কখনোই কমন পড়ে না, আমি বলি ফিফটি সিক্সটি পার্সেন্ট বা সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত কমন আসতে পারে। তো সাম্প্রতিক সহ যে সাজেশন দেয়া ছিল সেখান থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন কমন এসেছিল। তো দেখেন এবার বরাবর আঞ্চলিক ব্যবস্থাপক গ্রামীণ ব্যাংক, আঞ্চলিক অফিসের নাম, শাখার নাম, বিষয় বদলির জন্য আবেদন, বিনীত নিবেদন এই যে আমি গ্রামীণ ব্যাংকের অমুক শাখায় পদবি দিবেন, পদে কর্মরত আছি। আমি দীর্ঘদিন ধরে আমার বর্তমান শাখায় নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করে আসছি। তবে কিছু ব্যক্তিগত পারিবারিক কারণে আমি অমুক শাখায় বদলি হওয়ার জন্য আবেদন জানাচ্ছি। আমার পরিবারের নিকটবর্তী হওয়া ও অন্যান্য জরুরি প্রয়োজনে উক্ত শাখায় বদলি হলে আমি আরও মনোযোগ ও একাগ্রতার সাথে দায়িত্ব পালন করতে সক্ষম সক্ষম হব। জাস্ট সিম্পল ল্যাঙ্গুয়েজ বা মানে একেবারেই সাদামাটা ভাষায় আপনাদের অ্যাপ্লিকেশন লিখতে হবে, কোনো গুরু গম্ভীর বা কঠিন ভাষা প্রয়োগ করা যাবে না। অতএব মহোদয়ের নিকট বিনীত অনুরোধ, আমার পারিবারিক ও ব্যক্তিগত অসুবিধার বিষয়টি বিবেচনা করে আমাকে অমুক শাখায় বদলি করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। এই হচ্ছে আপনাদেরকে অ্যাপ্লিকেশন। বিনীত নিবেদক, নিচে আপনার যাবতীয় তথ্য দিয়ে দিবেন। এবার আসেন গ্রামীণ ব্যাংক সম্পর্কে যে শর্ট এসে এসেছে সেটা আমি একটু দেখাচ্ছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন write a short essay on Grameen Bank poverty alleviation in Bangladesh. Grameen Bank সম্পর্কে জাস্ট দশ বারো পনেরো লাইন, মানে যতটুকু পারা যায়, পাঁচ মানে ওই যে সময়টা দেওয়া রয়েছে ফাইভ মার্কসের জন্য মিনিমাম ফিফটিন মিনিটস সময় দেওয়া থাকে, সেটাতে আপনি কতটুকু লিখতে পারবেন, এর চেয়ে বেশি আমার মনে হয় লেখা সম্ভব না। যদিও শর্ট এসে, এসে বলতে কিন্তু বড় বোঝায়, কিন্তু এতটুকু লিখলে আমার মনে হয় যে এনাফ হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। তো আপনারা আমার কাছে হচ্ছে সাজেশন নিতে পারেন, যাদের বাইশ তারিখ পরীক্ষা রয়েছে গ্রামীণ ব্যাংকের। তো সাজেশন নেওয়ার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে zero one six four two seven zero two seven six zero এ নম্বরে। সাজেশনের প্রাইস হচ্ছে সত্তর টাকা। আপনারা চাইলে নিতে পারেন, তবে কখনোই আমি গ্যারান্টি সহকারে বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। তবে কমন মোটামুটি হচ্ছে কমন চলে আসবে। আমরা হচ্ছে এর আগের পরীক্ষাতেও খেয়াল করেছি এবং চোদ্দ তারিখ যে পরীক্ষাটা অনুষ্ঠিত হলো সেটাতেও আমরা খেয়াল করেছি আমাদের বেশ কিছু প্রশ্ন সেখান থেকে কমন এসেছিল। জাস্ট আমরা প্রেডিকশন করতে পারি, প্রশ্নপত্র তো আর আমরা দেখতে পারি না, তাই না? আপনারা হচ্ছে অল্প সংখ্যক সাজেশন চান যে সাড়ে তিনশো, চারশো, পাঁচশো প্রশ্ন, আসলে সেটা পড়লে কখনোই ভালো কিছু করতে পারবেন না। মিনিমাম হাজার বারোশো বা পনেরোশো প্রশ্ন আপনাকে পড়তে হবে, তাহলেই কেবল একটা কাঙ্ক্ষিত সফলতা আপনি অর্জন করতে পারবেন। আর লিখিত অংশটা কমন পড়ার চান্স খুবই বেশি। তো যারা সাজেশন নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সঙ্গে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। নর্মাল কল দেওয়ার প্রয়োজন নেই, অবশ্যই হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।